আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালীতে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক, এখানে একটি তারিখ দেওয়া আছে এবং একটি স্মারক নাম্বার দেওয়া আছে। ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে পটুয়াখালী জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন উপজেলা ও ইউনিয়ন ভূমি অফিসের নির্ধারিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নোক্ত শর্তে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এখানে আবেদন সম্পন্ন করা যাবে। অর্থাৎ এখানে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার প্রার্থীরা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। তাই পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের জন্য এটি চাকরি হওয়ার এখানে বড় একটি সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে দশজন লোককে নিয়োগ করা হবে। বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে, বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এছাড়া অন্যান্য যে সরকারি সুযোগ সুবিধা রয়েছে এগুলো আপনারা প্রাপ্ত হবেন চাকরি হওয়ার পরে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে বা সমমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ এখানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে আপনারা এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন দশ নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এছাড়া অন্যান্য বিষয়ে সার্কুলার থেকে এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আমরা এখন আবেদন প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত কথা বলবো। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন D C Patuakhali dot Teletalk dot com dot B D এই যে ওয়েবসাইটটি রয়েছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। আবেদন শুরুর তারিখ দেখতে পাচ্ছেন এক আট দুই হাজার পঁচিশ তারিখে এবং চলমান থাকবে দশ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এই সার্কুলারে যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে এই সার্কুলারে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে একটি পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি বাবদ এখানে সর্বমোট ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। কিভাবে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন, এস এম এস এর ফরম্যাট এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। এখানে ফিটি পরিশোধ করতে হবে আপনাদের টেলিটক সিম দ্বারা, শুধুমাত্র টেলিটক ব্যতীত এখানে এখানে অন্য কোনো সিম থেকে ফি পরিশোধ করতে পারবেন না। আশা করি বিস্তারিত বুঝতে পারছেন এই সার্কুলার সম্পর্কে। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিতে পারেন। যারা পটুয়াখালীর স্থায়ী বাসিন্দা রয়েছে, যারা এই চাকরি সার্কুলার খুঁজতেছে, তাদের কাছে আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।